আমার মাথায় যে এত বুদ্ধি, দেখা বোঝার কোনো উপায় আছে? এই যে রং দিয়া দিলাম, আর একটু দিয়া দিলাম, এখন কিন্তু একদম বুদ্ধিমতী লাগছে।
এই শামসুন্নাহার, গরম লাগতেছে, ফ্যানটা চালু করে দিয়ে যাও।
পারুম না, আমি খুব জরুরি একটা কাজ করতেছি।
হ্যালো,
কই যা? আল্লাহ, কারেন্ট দিয়ে আমার সূত্র করে আটকে আছে, কাঁপতাছে দেখি। আম্মা কথা বাড়াইন না, এখনই একা কারেন্ট বের করতে হইব। তুমি কি করছো মানে?
তোর শরীরের ভিতরে বলে কারেন্ট ভরা, বাইরে বলে তোর কারেন্ট বাইর হওয়া লাগবো।
তোমারে ওখানে কারেন্টে ধরছে না, কারেন্টে ধরে তো একদম ঝুলাই লাইছে তোমারে।
আমি ফোনে কথা কইতেছিলাম মামুনের সাথে, মামুন তার বউরে তালাক দিব এটা শুনে আমি চিৎকার দিয়ে উঠছি।
আপনি কিছুটা না জানি না না বুঝা এরকমটা করে।
কি বলেন আম্মা? আমি কিছু জানি না, এই শামসুন্নাহার সব জানে।
বাজান গেল এর নয় এত করছে মহা বিপদে হে বইয়া বইয়া এক কাজ করতে না হবে চুল না কথা বলে মাঝে একটা জ্ঞান বুঝা।
ভাবি
শেফালি, লজ্জা পায়ও না, ভাবিরে সবকিছু খুইলা বলো। প্রথমটুকু বলো, শেষটুকু বলো, আমি বাকিটা বুঝা নিব কি হইছে।
পাঁচ বছর ধরে বাচ্চা হয় না, তুমি জানো না কও? আমার জামাই পাঁচ ভরি।
বাস, আমি সবকিছু বুঝা ফেলাই। আমার ছোট বোনের সুখ দুঃখ সবকিছুর দায়িত্ব তো আমার। বোন তুমি বসো।
আমার ভাবি শামসুন্নাহার কি কিছু বুঝলো? আমি কি তারে কিছু বুঝাইতে পারলাম?
আরে তুমি এনে ভাবে গিলতাছো, ওদিকে কি হইছে জানো?
কি হইছে?
এত কিছু জানতে হবে না, তাড়াতাড়ি চলো। আহো। শেফালিরে তার জামাই মারছে, শুধু মারেই নাই, সে যৌতুক চাইছে, পাঁচ ভরি স্বর্ণ চাইছে।
সে সাইজা গুজা সুন্দর করে মিষ্টি নিয়ে আমাদের বাড়ির দিকে আইতাছে।
সে আরেকটা বিয়া করতে যাইতেছে, দেখো না মিষ্টি আবার কেমন পাঞ্জাবি পরছে। তুমি এখন উইরা গিয়ে একটা ফ্লাইং কিস দিয়া দাও।
আরে মূর্খর বাচ্চারা ফ্লাইং কিক।
যেটাই পারবা ওইটাই করো না।
তুমি তো জানো পাঁচটা বছর আমি ডাক্তার কবিরাজ কত দেখাইলাম, সবাই কইছে আমি বাঞ্জা।
যেখানে সবার খেলা শেষ, সেখানে হেলার খেলা শুরু হয় রে মা। কতদিন পরে আমি নানি হইয়াও আমার যে কি সুখ লাগতেছে রে ভাইয়া।
তোমার বোন আর তোমার মা কিভাবে একজন আরেকজনের ধরে কানতাছে।
আজকে প্রথম ভালো লাগতেছে যে আমার বউ একটা সঠিক কাজ করছে, সঠিক সময় সঠিক কাজ। কত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তুলে আবার পাঁচ ভরি স্বর্ণ যৌতুক চায়। একদম ইচ্ছা মতো মারছি, প্রতিশোধ নিয়ে আসছি আমি। তোমার বৌমার জন্য সব হয়েছে আজকে। ও একদম ঠিক টাইমে আমার কথাটা বলছে, আমি গিয়ে এমন লাথি মারছি বুক বরাবর।
বাদনে মারতে রে।
শেফালিরে তার জামাই ইচ্ছা মতো মারছে, পাঁচ বছর ধরে তার বাচ্চা কাচ্চা হয় না দেখা, আর বাপের বাড়ি পাঠায় দিছে, কইছে যা পাঁচ ভরি স্বর্ণ নিয়ে আয়।
তুমি কি সব কথা শুনছো নাকি ফতমা শেষ টুকালি শুনছো?
যারা বুদ্ধিমান তাকে সব কথা শুনতে হয় না।
আমরা শেফালি মা হইব, একটা বাচ্চা কাচ্চা হইব, আর হেই খুশিতে এর জামাই এর ফার্স্ট বড়ি ওজনের স্বর্ণের চেইন বানাই দিয়েছে।
কি করে
আমি কি কমু? এই শেফালি, তুমি সব কথা খুইলা কইবা না আমারে। আচ্ছা এটা নাইলে আমার ভুল হইছে। তো বাদন যে পাঞ্জাবি পইরা মিষ্টি হাতে লইয়া যাইতেছিল নতুন মাইয়া দেখতে, ওটার কি হইব?
মিষ্টি লইয়া আমরা বাড়ি আইতাছি, মানে শ্বশুর বাড়ি আইতাছি না।
এই এদিকে কই যাস? বাইরে বাড়িতে বাইরে।
চাচা, ও চাচা এদিকে আসেন, এদিকে আসেন।
রাতের বেলা খালি কাশে।
নিউমোনিয়া হইছে। আমি তো দেখেই বুঝছি, দেখেন নাকটা কেমন ফুলা ফুলা করতেছে। পাশাপাশি আর কোনো সমস্যা আছে?
হ, ঘন ঘন মুতে।
ডায়াবেটিস, ডায়াবেটিসের ওষুধ দেই, নিউমোনিয়া হইছে নিউমোনিয়ার একটা ঠান্ডার ওষুধ দেই, আর ভিতরে আরো ওষুধ থাকতে পারে, কয়টা মিলায়া দেই। বিসমিল্লাহ।
কি কামটা হইলো আজকে আল্লাহ, তালা না খেয়ে কই গেছে?
এই যে সুন্দরী, এইদিকে চাবি, এইদিকে।
আমার পরিবারের মানুষের একটা ভুল হইছে, তাদের সবার পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, মাফ করে দাও।
তোর ভাই যখন আমার লাথি মারছিল কই আসিলি?
আমার ভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ শামসুন্নাহার ভাবির।
যদি খালি আমার বউ হইতো না, পারে এক গলায় লেতাম।
তোমার মনে মনে এই না আমার ভাবির দিকে তুমি নজর দাও, এর জন্যই তো বলি টিভির রিমোট কে লিগা তামিল সিনেমা থেকে সরে না।
কোথাকার বানি কই লইয়া যাস? ও কইতাছে আমার খাঁচা লইয়া বুক লইয়া, তুই আসছ আবার শামসুন্নাহার ভাবির কাছে, আবার গেছস তামিল। শামসুন্নাহার ভাবিরে কইছি যদি আমার বউ হইতো, এটা করে দোষ করছি আমি। আচ্ছা আমার মাফ করে দাও, তুমি কিন্তু তোমার বাপের বাড়ি যাইতে পারবা না। তোমার ভাই আমার খাঁচা বরাবর লাথি মারছে, আর আমি যাবো না, কারণ তুমি শামসুন্নাহার ভাবির নিয়ে আমার সন্দেহ করছো।
এই শামসুন্নাহার, শামসুন্নাহার,
এই কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছেন কেন?
তোমার বউরে ডাক দাও, শামসুন্নাহার, সব জানতা শামসুন্নাহার। হ্যাঁ ডাকো, একটা বাড়ি দেওয়ার মাথাটা ফাটামো আমি। আমার ছাগলের ঠান্ডা লাগছে, হেরে লই যেতেছে আমি ডাক্তারের কাছে। তোমার বউ কইলো নিউমোনিয়া কি ডায়াবেটিস, প্রত্যেকটা ইনজেকশন আইনা দিল আমার ছাগলটা, ছাগল গেল মইরা।
আর তোর লান্ডি কে রে?
তোমার বৌমা, আদরের বৌমা, ঘটনা ঘটে আসছে।
আপনার ডায়াবেটিস, আপনি সেই ওষুধপত্র ইনজেকশন নিয়া আমার ছাগলটা ইনজেকশন দিছে, তারপর আমার ছাগলটা গেছে মইরা।
শামসুন এটা কেমনে নিল?
তুমি ঠিক মতো ওষুধ রাখতে পারো না, আরেকজন নিয়ে যায় কিভাবে?
আরে ফুত, এটা আমি একটা বাক্সের মধ্যে বইটা ডয়ারের ভিতরে তালা মেরে রেখে দিছি। এ বউ, এ সবজান্তা শামসুন্নাহার, এমনি আও।
উপকার করছি, ধন্যবাদ দিতে চলে আসছেন।
ইনজেকশন দেওয়ার পর আমি কি কইছিলাম যে ছাগলটা নিস্তেজ হয়ে যাইতেছে, এখন তো নিস্তেজ হইতেছে, কতক্ষণ পরে ঘুমাইবো, গভীর ঘুম ঘুমাইবো, ডাকলেও আর উঠবো না। আসলে ঘুমাইছে।
এই কোন করে তুমি আমার ওষুধটা নিছো? হ্যাঁ, আমি ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখছি, এখান থেকে তুমি ওষুধটা লয়ে গেলা।
এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম, আম্মা মরে যাইতো। এই ছাগলের জায়গায় আজকে আপনার লাশ থাকতো আম্মা। জাগা যা হইছে ভালো হইছে, জানের উপর দিয়ে না গিয়া মালের উপর দিয়ে গেছে। এই শামসুন নাহারের জন্য আপনি বড় বাচ্চা বেঁচে গেছে।
ছাগলের দাম কত গো?
আমার টাকা পয়সা দাম দর কোনো কিছু দেওয়া লাগতো না, এমন একটা বাড়ি দিমু হয় মইরা যাইবো আর নয় পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইবো, হ্যার বাইসা থাকার কোনো অধিকার নাই।
আচ্ছা
আচ্ছা দেখেন, যেটা ভালো মনে করেন। আচ্ছা মা, বাড়ির পিছনে যে গাছ বুনলাম এটা
চা পানি কিছু খাইবেন?
বাহ,
গোয়ালে আর কয়টা ছাগল আছে চাচা?
নয়টা
নয়টা, নয়টা। আর যেটা মারা গেছে সে কিভাবে মারা গেছে? কাঁপতে কাঁপতে মারা গেছে।
যেমনে মনে হেমনে কাঁপতে কাঁপতে মারা গেছে।
না না, হায় হায় চাচা, তাহলে কিন্তু বাইরে ছড়াই গেছে চাচা। মনে করো অন্য ছাগল তো মাঝখানে এই রোগ ছড়াই গেছে চাচা। আমি তো এই বাড়িতে আছি, আমার তো আপনি পরেও মারতে পারবেন। তাড়াতাড়ি ছাগলটি বাঁচান চাচা।
আল্লাহ, পুরো বসে বসে গেছি। শামসুন্নাহার রে, ওর মাথা বড় বুদ্ধি।
ভাবি আমার না চুল ওঠে না, আমি কত কিছু করলাম।
এনে কি দেখতে পাইতেছস?
ঘাস আর ঘাস, কিন্তু চুলের সাথে ঘাসের কি সম্পর্ক?
এই মাথায় বুদ্ধি নাই দেখে তো এই সমস্যা। ইউরিয়া, পটাশিয়াম, ড্যাব অথবা টিএসপি, জৈব সার, এইগুলা দিয়া এখন তোর চুলটারে আমি একদম ফসলের মতো তোর তোর করে উঠাবো।
ভাবি আমার মাথা তো জ্বলাইতেছে।
আরে মাথা তো জ্বলবই, একটু চুলকাইবই, খুবই স্বাভাবিক। কোনোভাবেই আজকে চুল ধুইবা না, যত কষ্টই হোক চুলে রাখবা, ঠিক আছে? শামসুন্নাহার রে, এইবার সাফল্য তোর দরজায় করানোর তাস।
আপনার বউয়ের কাছে আমি আইছিলাম, কইলাম যে আমার চুল যেন উঠে এই সমস্যার সমাধান করে দিতে।
কি গো ভাইসা, আপনার মায়ের মাথাতে চুল বাড়ছে?
আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা। আপনার বউ মারে ডাক দেন, তার সাথে বোঝাপড়া আছে।
শামসুন্নাহার, এই শামসুন্নাহার, এদিকে আসো।
কে আপনি আপা?
দেখো তুমি আমার চুলে কি করছো, আমি নিজের নিজে এখন চিনতে পারি না। তুমি আমার এই সর্বনাশটা কে করলো ভাবি?
বুঝি নাই যে তোমার মাথার জমি এমন উর্বর, একটু সার দিছি এমন ফলন।
আমার মাইয়ার মাথার চুল লোহার মতো শক্ত হয়ে গেছে গা, মাথার চান্দির চামড়া উঠে গেছে গা। এই মেয়েরে কে বিয়ে করবো? এই পোলাই বিয়ে করবো এই মেয়েরে।
আমি রাজি।
দুইটা বউ থাকলে আমার ভালো হইব, কাজ কাম করবো মিল্লামিশা, আমার কোনো কামই করতে হইতো না।
হ্যাঁ বিয়া করুম, এটাই আমার ইচ্ছা এখন।
আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ঠান্ডা মাথায় ঝগড়া করেন, আমি যা চা বানিয়ে নিয়ে আসি।
ও ছোট বউ, আমার চা আপনার চিনি একটু বেশি।
চেয়ারম্যান ডাকেন না, আজকের ভিতরে বিয়া করামু।
কি কয় কিছু কও না কে তুমি?
আরে আমরা রাজি তো, ডাকে।
বোন গো তুমি আমার মাফ করে দাও, তোমরা আমার মাফ করে দাও।
হ্যাঁ আমি বিয়া করুমি।
এই যে কান ধরলাম, আমার একটা সুযোগ দাও। বাড়ির ভিতরে এসে কেউ কথা বলতে চাইলেও কথা কব না। আজকের পর থেকে সব জানতা শামসুন্নাহার হয়ে গেছে, বোবা শামসুন্নাহার। এই আমি চুপ।